ওং নম ভগবতে বাসুদেবায় নম। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, চব্বিশে ফেব্রুয়ারি সোমবার পালিত হচ্ছে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের Ekadashi, Vijaya Ekadashi. এই Vijaya Ekadashi একটি পবিত্র এবং শক্তিশালী উপবাস, যা হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এটি ভক্তদের জীবনে সুখ, সমৃদ্ধি এবং সাফল্যের প্রতীক। এই বিজয়া একাদশীর উপবাসের প্রভাবে জীবনে পুণ্য কর্ম বৃদ্ধি পায় এবং কাঙ্ক্ষিত ফলাফল অর্জন হয়। Vijaya Ekadashi হল বিজয় প্রদানকারী উপবাস। তাই এই একাদশীর দিনে যে সকল কৃষ্ণ ভক্তরা একাদশীর ব্রতটি পালন করবেন ও যারা এই একাদশীর ব্রত পালন করবেন না, তারাও এই পবিত্র বিজয়া একাদশীর দিন অবশ্যই তুলসীতলায় এই একটি জিনিস বেঁধে দিন। এই একটি কাজ করলে দেখবেন পরিবারের সকলের মধ্যে সুখ ও শান্তি বজায় থাকবে, জীবনে কখনো ও অর্থের অভাব হবে না। ভগবান বিষ্ণুর আশীর্বাদে জীবনে আধ্যাত্মিক সৌভাগ্য অর্জন করবেন। তাই অবশ্যই এই পবিত্রতম বিজয়া একাদশীর দিন তুলসীতলায় এই সর্বশ্রেষ্ঠ কাজটি অবশ্যই করবেন। এতে অবশ্যই ভগবান শ্রী হরিবিষ্ণুর আশীর্বাদ আপনারা লাভ করবেন। এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা খুবই প্রয়োজন। তাই অবশ্যই আমার প্রিয় ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণ বা আপনাদের ইষ্ট দেবতার নামটি অবশ্যই লিখবেন। অবশ্যই এই Vijaya Ekadashi দু হাজার পঁচিশ সালের চব্বিশে ফেব্রুয়ারি সোমবার পালিত হচ্ছে। এই দিনে বিজয় কামনার জন্য উপবাস পালন করা হয়। বিশ্বাস করা হয় যে কেবল বিজয়া একাদশীর মহিমা শোনা বা পাঠ করলেই জীবন থেকে সমস্ত পাপ বিনষ্ট হয়। স্কন্দপুরাণ অনুযায়ী বিজয়া একাদশীর ব্রত পালন করলে ব্যক্তির জীবনে যে কোনো পরিস্থিতিতেই জয়ী হতে পারে। শ্রীরামও বিজয়া একাদশীর ব্রত পালন করেছিলেন। পৌরাণিক কাহিনী অনুযায়ী কপি দলের সঙ্গে রাম সমুদ্র তীরে পৌঁছালে সেখানে পথ শেষ হয়। কাছেই দাল্লব্য মুনির আশ্রম ছিল। তখন দাল্লব্য মুনির আশ্রমে যান রাম। তাকে সমুদ্র অতিক্রম করার উপায় জিজ্ঞাসা করেন তিনি। তখন দাল্লব্য মুনি রামকে বিজয়া একাদশীর ব্রত করতে বলেন। আগামী দিন সেনাসহ রাম বিজয়া একাদশীর ব্রত পালন করেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই ব্রতের প্রভাবে রাম সমুদ্র পার করেন ও যুদ্ধে জয়ী হন। এছাড়াও পদ্মপুরাণে উল্লেখ আছে যে যখন কোনো ও ব্যক্তি শত্রুর দ্বারা বেষ্টিত থাকে তখন বিজয়া একাদশীর উপবাস সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও জয় নিশ্চিত করতে পারে।
রাবণের সাথে যুদ্ধ করার আগে ভগবান রামও এই বিজয়া একাদশীর উপবাস পালন করেছিলেন। প্রাচীনকালের অনেক রাজা সম্রাট এই উপবাসের শক্তির মাধ্যমে তাদের নিশ্চিত পরাজয়কে বিজয়তে রূপান্তরিত করেছিলেন। তাই অবশ্যই এই Vijaya Ekadashi ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের এই Ekadashi তিথিটি শুরু হচ্ছে তেইশে ফেব্রুয়ারি দুপুর একটা পঞ্চান্ন মিনিট থেকে এবং এই Ekadashi তিথিটি সমাপ্ত হবে চব্বিশে ফেব্রুয়ারি দুপুর একটা চুয়াল্লিশ মিনিটে। একাদশীর সূর্যোদয় থেকে পরের দিন দ্বাদশীর সূর্যোদয় পর্যন্ত এই উপবাস পালন করা হয়। শাস্ত্রমতে Ekadashi তিথি ভগবান নারায়ণকে সমর্পিত। এই দিন শ্রী হরির পূজা অর্চনা হয়ে থাকে। কথিত আছে, যে ব্যক্তি Ekadashi ব্রত পালন করে তারা মোক্ষ লাভ করে থাকে। বছরে চব্বিশটি Ekadashi পালিত হয়। প্রতিটি একাদশীর নিজস্ব মাহাত্ম্য রয়েছে। শাস্ত্রমতে বিজয়া একাদশীর ব্রত পালন করলে সমস্ত কাজে জয়লাভ করা যায়। তাই অবশ্যই এই বিশেষ একাদশীর দিন আপনারা তুলসীতলায় এই জিনিসটি অবশ্যই বেঁধে দেবেন বা পুঁতে দেবেন। এতে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী দেবীর কৃপায় অবশ্যই জীবনে অখণ্ড সৌভাগ্য অর্জন করবেন। বন্ধুরা, এই Vijaya Ekadashi একটি অতি পবিত্র পুণ্যতিথি। এই তিথিটি হিন্দু ও বৌদ্ধ উভয় সমাজের কাছেই খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। এমনটা বিশ্বাস করা হয় যে এই পবিত্র বিজয়া একাদশীর দিনে গঙ্গার জলে স্নান করলে একজন ব্যক্তি বৈকুণ্ঠ ধাম লাভ করে এবং সেই ব্যক্তির সমস্ত পাপ মুক্ত হয়। এছাড়াও বন্ধুরা, এই পবিত্র বিজয়া একাদশীর দিনে বিশেষ কিছু কাজ করলে বাড়ির বাস্তুদোষ দূর হয় এবং বাড়ি থেকে নেগেটিভ শক্তি দূর হয়, ফলে বাড়িতে সুখ শান্তির পরিবেশ বৃদ্ধি পায় এবং অর্থ উন্নতির পথ প্রশস্ত হয় এবং ব্যক্তির জীবনে ভগবান শ্রী হরিবিষ্ণুর ও মা লক্ষ্মীর কৃপা বজায় থাকে সর্বদা। এছাড়াও বন্ধুরা, শাস্ত্র অনুসারে এই Vijaya Ekadashi তিথিটি ভগবান শ্রী হরিবিষ্ণুর উপর সমর্পিত। তাই এই দিনে শ্রী হরিবিষ্ণুর কৃপা লাভ করার জন্য একটি মোক্ষ দিন। তাই এই পবিত্রতম দিনে যদি কিছু কাজ করা যায় এবং কিছু নিয়ম বিধি মেনে চলা যায়, তাহলে আমাদের সকলেরই খুব ভালো হয় এবং আমরা সকলেই ভগবান শ্রী হরিবিষ্ণুর ও মা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করতে পারি। এই দিনে আমাদের খুব সকাল সকাল ঘুম থেকে ওঠা উচিত এবং এই পবিত্র একাদশীর ব্রত রাখা উচিত। এছাড়াও এই দিনে গঙ্গা নদী বা যে কোনো ও নদীতে স্নান করা উচিত, যাতে ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর আশীর্বাদ ও বরদান পাওয়া যায় এবং সমস্ত প্রকার সমস্যা থেকে মুক্তি মেলে এবং রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা ও সমস্ত পাপ থেকে মুক্তি হওয়া যায়। কিন্তু বন্ধুরা, যদি আপনারা কোনো কারণে এই পবিত্রতম দিনে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে না উঠতে পারেন এবং পবিত্র নদীতে বা গঙ্গায় গিয়ে স্নান না করতে পারেন, তাহলে অবশ্যই বাড়িতেই এই একটি উপায় আপনারা করুন, যার ফলে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর অশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন, যার ফলে আপনার সমস্ত দুঃখ কষ্ট অশান্তি জ্বালা যন্ত্রণা সবই ভগবান শ্রী হরিবিষ্ণুর কৃপায় এগুলো থেকে মুক্তি পাবেন এবং ভগবান শ্রী বিষ্ণুর অশেষ সৌভাগ্য লাভ করতে পারবেন। এছাড়াও এই দিন এই উপায়টি করার ফলে মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনে অর্থ আসতে শুরু করবে এবং আপনার জীবনে অর্থ আসার সমস্ত পথ খুলে যাবে। বন্ধুরা, এই বিজয়া একাদশীর দিনটি ভগবান শ্রী বিষ্ণুর কাছে একটি পবিত্রতম দিন। তাই এই দিনটি প্রতি গৃহস্থ বাড়ির জন্য অত্যন্ত শুভ ও মঙ্গলময় একটি দিন। তাই অবশ্যই এই দিনে আপনারা বাড়িতে ভগবান শ্রী নারায়ণের অবশ্যই পুজো করবেন এবং পুজো করার সময় আপনারা এই উপায়টি করবেন। আপনারা বাড়িতে যেমন পূজা করেন তেমনভাবে এই দিনে ভগবান শ্রী বিষ্ণুর পূজা করবেন এবং এই পবিত্রতম দিনে ভগবান বিষ্ণুকে অর্ঘ্য নিবেদন করবেন। বন্ধুরা, আপনারা ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে যে অর্ঘ্যটি নিবেদন করবেন তাতে দেবেন একটা নিখুঁত পান এবং একটি গোটা সুপারি, তিনটি নিখুঁত গোটা লবঙ্গ এবং আতপ চাল ও একটি এক টাকার কয়েন। বন্ধুরা, আমরা প্রায়ই দেখে থাকি যে মা লক্ষ্মীর পুজোর সময় একটি এক টাকার কয়েন মা লক্ষ্মীকে অর্পণ করা হয়ে থাকে, কেননা এই এক টাকা অত্যন্ত শুভ একটি ভাগ্যশালী নম্বর এবং এই এক টাকাকে বিভিন্ন পুজো অর্চনাতে এবং মাঙ্গলিক ও শুভ কাজে ব্যবহার করা হয় এবং এটি শগুন বা আশীর্বাদ রূপেও মানা হয়ে থাকে। অন্যদিকে লবঙ্গ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সামগ্রী বা শ্রী হরিবিষ্ণুর পুজোতে অর্ঘ্য হিসাবে ব্যবহার করা হয়। মানা হয়ে থাকে যে লবঙ্গতে শ্রী হরিবিষ্ণুর দিব্য শক্তি বাস করে থাকে, তাই অবশ্যই হরিবিষ্ণুর পুজোতে লবঙ্গের ব্যবহার করা হয়। তাই বন্ধুরা, এই দিনে আপনারা বাড়িতে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর পূজা অর্চনা করার সময় এই মঙ্গল সামগ্রীগুলি অর্পণ করবেন। মঙ্গল সামগ্রীগুলি হলো একটি নিখুঁত পান, গোটা সুপারি, একটি হলুদ কড়ি অথবা একটি সাদা কড়ি এবং একটি এক টাকার কয়েন ও কিছুটা আতপ চাল। এইগুলি পানের ওপর দিয়ে একটি সিঁদুরের ফোঁটা লাগিয়ে আপনারা এই মঙ্গল সামগ্রীগুলিকে মাকে অর্পণ করবেন। এই অর্ঘ্যটি মাকে নিবেদন করার পর আর একটি অর্ঘ্য আপনারা শ্রী হরিবিষ্ণুকে অর্পণ করবেন। তারপর ভগবান শ্রী হরিবিষ্ণুর নাম মনে মনে স্মরণ করবেন এবং আপনার মনস্কামনাটি জানাবেন এবং এই দিনে একটি শুদ্ধ ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। তারপর ভগবান শ্রী হরিবিষ্ণুর বীজ মন্ত্র জপ করবেন এগারো বার, একুশ বার অথবা একশো আট বার। আর এই মন্ত্রটি হলো ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এরপর আপনার মনস্কামনা জানিয়ে ভগবান শ্রী হরিবিষ্ণুর এবং মা লক্ষ্মীকে প্রণাম করে চলে আসবেন এবং এর কিছুক্ষণ পরে গিয়ে সেই মঙ্গল সামগ্রী নিয়ে আপনারা আপনার বাড়ির তুলসী তলায় চলে যাবেন এবং তুলসী তলায় গিয়ে আপনারা এই সামগ্রীগুলি পুঁতে দেবেন বা পুটলিটি বেঁধে দেবেন। তুলসী তলায় এটি পোতার সময় আপনারা সন্ধ্যাবেলায় কিন্তু কখনোই এই কাজটি করবেন না। সন্ধ্যা লাগার আগেই আপনারা সূর্যাস্তের আলোতে এই কাজটি করবেন। এছাড়াও একাদশীর দিনে ভুলেও করবেন না এই কাজগুলো। নাম্বার এক, একাদশীর দিনে জুয়া খেলতে নেই। ধর্মীয় ধারণা অনুযায়ী এমন করলে ব্যক্তির বংশ নষ্ট হয়ে যায়। নাম্বার দুই, একাদশীর রাতে ঘুমাতে নেই। পুরো রাত বিষ্ণুর ভক্তি, মন্ত্র জপ ও জাগরণ করে এই সময়টি কাটানো উচিত। নাম্বার তিন, এই দিন ভুলেও চুরি করবেন না। এই দিন চুরি করলে সাত পুরুষ পাপের অংশীদার হয়। নাম্বার চার, একাদশীতে খাওয়া দাওয়া ও ব্যবহারের সাত্ত্বিকতা পালন করা উচিত। এতে জীবনে আধ্যাত্মিক উন্নতি লাভ করা যায়। নাম্বার পাঁচ, কঠোর শব্দ প্রয়োগ করে কারোরও সঙ্গে কথা বলতে নেই। রাগ করবেন না ও মিথ্যা কথা বলবেন না। এই দিন কাউকে এমন কোনো কথা বলবেন না যাতে তোমার সেই কথা তার গায়ে আঘাত লাগে। এই দিনে কাউকে কটু কথা বলবেন না। নাম্বার ছয়, একাদশীর দিনে সকালে তাড়াতাড়ি ওঠা উচিত এবং সন্ধ্যাবেলা ঘুমানো উচিত নয়। এতে জীবনে দারিদ্রতা নেমে আসে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।